জয় মা কালীর জয়। বন্ধুরা, সাহস থাকলে কালী পুজোর দিন এই গাছের শিকড় তুলে এনে ধারণ করুন। আপনি যা চাইবেন তাই পাবেন। মা কালীর আশীর্বাদে জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, দুঃখ কষ্ট, দারিদ্রতা একেবারে দূরে সরে যাবে। যেহেতু মা কালী অশুভ শক্তিকে বিনাশ করেন, ধ্বংস করেন, তাই আপনাদের জীবনে যে অশুভ শক্তি থাকুক না কেন, সেই সমস্ত অশুভ শক্তিগুলিকে ধ্বংস করে দেবেন স্বয়ং মা কালী। বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে Kali puja পড়েছে আগামী বিশে অক্টোবর সোমবার দিন। আর এই কালী পুজোর দিন আপনাদের এই গাছের শিকড় ধারণ করতে হবে অমাবস্যা তিথির মধ্যে। আর এই অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির দু হাজার পঁচিশ বিশে অক্টোবর সোমবার দুপুর দুটো পঞ্চাশ মিনিট থেকে। আর এই অমাবস্যা তিথি থাকবে পরের দিন অর্থাৎ একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে সাতাশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে কোনো গাছের শিকড় ধারণ করবার সবচেয়ে উপযুক্ত সময় হলো অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, শনিবার আর মঙ্গলবার। কারণ এই শুভ দিনগুলিতে এই গাছের শিকড় ধারণ করলে সবচেয়ে বেশি লাভ পাওয়া যায়। কারণ এই দিনগুলিতে গাছের শক্তি এবং শুভ ফল অনেক গুণ বেশি বেড়ে যায়। তবে বন্ধুরা, এই চমৎকারী গাছের শিকড়টি আপনারা কিভাবে ধারণ করবেন এবং এই শিকড় ধারণ করতে হলে কি কি নিয়ম পালন করতে হবে, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা কালীর জয় লিখে জানাবেন। বন্ধুরা, মানুষের জীবনে সুখ দুঃখ, আনন্দ, উত্থান পতন বেশিরভাগ ক্ষেত্রে গ্রহদোষের কারণেই এই সমস্যাগুলি দেখা দেয়। তাই অনেকে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য দামি দামি রত্ন ধারণ করেন এবং যাদের দামি দামি রত্ন ধারণ করবার ক্ষমতা নেই তারা কিন্তু বিশেষ নিয়মবিধি পালন করে এমন অনেক চমৎকারী গাছ রয়েছে যে গাছের শিকড়গুলি ধারণ করে থাকেন।
কারণ বন্ধুরা, এই গাছের শিকড় রত্নের মতনই কাজ করে, আর এই শিকড় খুব অল্প মূল্যে পাওয়া যায়। বা আপনি যদি নিজে এই গাছ সম্বন্ধে জানেন, এই গাছ চেনেন, তাহলে আপনি কিন্তু নিজেই এই গাছের শিকড় তুলে এনে ধারণ করতে পারবেন। এতে আপনার এক টাকাও খরচ হবে না, আর অনেক বেশি দেখবেন আপনি শুভ ফল পাবেন দামি দামি রত্ন ধারণ করবার থেকেও। বন্ধুরা, দামি দামি রত্ন ধারণ করলে অনেক টাকা পয়সা খরচ হয়, কিন্তু অনেক সময় দেখবেন টাকা পয়সা খরচ করে রত্ন তো আমরা ধারণ করি, কিন্তু আমরা রত্ন চিনতে পারি না। সেক্ষেত্রে রত্ন নকল হয়, আর রত্ন ধারণ করে আমরা কিন্তু ঠকে যাই। রত্নের কোনো শুভ ফল আমরা জীবনে লাভ করতে পারি না। তাই অবশ্যই কালী পুজোর শুভ দিনে অমাবস্যা তিথি শুরু হওয়ার পর সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করে নিয়ম বিধি মেনে এই গাছের শিকড় ধারণ করুন। এই গাছের শিকড় আপনাদের শরীরে যেখানে সুবিধা হবে, হাতে, কোমরে, গলায় ধারণ করবেন লাল সুতো দিয়ে। যদি হাতে আপনারা এই শিকড় ধারণ করেন, সেক্ষেত্রে ছেলেরা ডান হাতে ধারণ করবেন, মেয়েরা বাঁ হাতে। এই শিকড় আপনি শরীরে ধারণ করে যেখানে যাবেন আপনার সামনে সবাই মাথা নত করবে, আপনার কথা সবাই শুনবে, আপনাকে মানবে। আর আপনি যদি সুস্থ থাকেন, আপনি যদি সুস্থ না থাকেন তো আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। যদি কোনো রোগ ব্যাধিতে ভোগেন, সেই রোগ ব্যাধি আস্তে আস্তে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। আর আপনার যদি কোনো শত্রু থাকে, সেই শত্রু আপনার সামনে মাথা নত করবে। আপনাকে কখনো কোনো শত্রু বিরক্ত করবে না। সেই শত্রু আপনার কখনো কোনো ক্ষতি করার কথা ভাবতেই পারবে না। এছাড়াও এই গাছের শিকড়টি আপনার শরীরে ধারণ করলে অনেক গুপ্ত রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, অনেক সময় দেখবেন অনেক এমন রোগ রয়েছে যে রোগগুলি ডাক্তার দেখালেও কিন্তু সারতে চায় না, তো সেই রোগ ব্যাধি থেকেও কিন্তু মুক্তি পাবেন এই চমৎকারী গাছের শিকড়টি ধারণ করলে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই গাছের শিকড় ধারণ করলে আপনারা একদিনেই এর উপকার পাবেন। না, কখনোই তা কিন্তু নয়। আপনারা রোগ ব্যাধি আপনাদের শরীরে হয়, ডাক্তার দেখান, তো ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে খেতে তবেই কিন্তু আপনাদের শরীর সুস্থ হয় আস্তে আস্তে। ঠিক একইভাবে এই গাছের শিকড়টি ধারণ করবার পর পর বেশ কিছুদিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন এই গাছের শিকড়টি ধারণ করেছেন এবং এর শুভফল জীবনে পাচ্ছেন এবং আপনারা জীবনে অনেক সমস্যা থেকেও মুক্তি পাচ্ছেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
তো বন্ধুরা, চলুন আপনাদের সেই চমৎকারী গাছের কথা জানাই। সেই চমৎকারী গাছটি হলো অতি বলা গাছ। এই গাছের মধ্যে অত্যাধিক পরিমাণে বল ক্ষমতা রয়েছে, শুভ শক্তি রয়েছে। এই গাছটি অনেক রকম সমস্যা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি এবং গ্রহদোষ থেকে মুক্তি দিতে পারে। এই গাছটির মধ্যে এতটাই শক্তি রয়েছে। কালী পুজোর অমাবস্যার দিন যদি এই গাছের শিকড় আপনি ধারণ করতে পারেন, আর্থিক দিক থেকে আস্তে আস্তে মজবুত হবেন। টাকা পয়সা আসার পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। আর যে টাকা পয়সা আপনারা ইনকাম করবেন তা সঞ্চয় করে রাখতে পারবেন, অর্থাৎ আপনাদের ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়বে। এই গাছের শিকড়টি আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসার ক্যাশ বাস্কে রাখতে পারেন, বা আপনি যদি দোকান করেন, দোকানেও কিন্তু ক্যাশ বাস্কে রাখতে পারেন। এতে আপনাদের ব্যবসায় আয় উন্নতি বাড়বে, প্রচুর পরিমাণে ইনকাম বাড়বে। এছাড়াও বন্ধুরা, এই গাছের শিকড়টি বেটে আপনি যদি কপালে তিলক লাগান এবং এই তিলক লাগিয়ে আপনি যাকে বশ করতে চাইছেন যদি তার কাছে যান আর সে যদি আপনার দিকে তাকায়, তো সে কিন্তু আপনার বশ হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনবে। যদি আপনি কাউকে ভালোবাসেন তো সে আপনাকে হয়তো ভালোবাসে না, আপনি তাকে পেতে চাইছেন, তো এই গাছের শিকড়টি বেটে কপালে তিলক লাগিয়ে তার কাছে যাবেন, সে যদি আপনার দিকে তাকায় তাহলে সে কিন্তু আপনার বশ হয়ে যাবে। আপনি আপনার আপন প্রিয়জন ভালোবাসার মানুষকে কাছে পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে যারা শারীরিক দিক থেকে দুর্বল তারা কিন্তু শরীরে বল ফিরে পাবে, শক্তিশালী হয়ে উঠবে। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন এই গাছটি কতটা শক্তিশালী এবং চমৎকারী। তাই আপনারা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সামনেই আসতে চলেছে Kali puja, বছরে কিন্তু এই দিনটি একবারই আসে। তাই এই গাছের শিকড়টি ধারণ করুন আর এর শুভ ফল আপনারা জীবনে লাভ করুন। অনেক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি মিলবে। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই এই গাছের শিকড় আপনারা কিভাবে তুলে আনবেন, কি কি নিয়মবিধি মেনে ধারণ করবেন। কালী পূজার দিন অমাবস্যা শুরু হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলায় বা দিনের বেলায় এই গাছের শিকড়টি সম্পূর্ণ গোপনে আপনাদের তুলে আনতে হবে। আর এই গাছের শিকড়টি তোলার আগে গাছের গোড়ায় এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল ঢেলে দেবেন, একটি ধূপ জ্বালিয়ে দেবেন। তারপরে হাত জোড় করে গাছের কাছে প্রার্থনা করবেন, বলবেন, হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড় নিয়ে যাচ্ছি। তো আপনি যে মনস্কামনা পূরণের জন্য এই শিকড় নিয়ে আসছেন সেই মনস্কামনা অবশ্যই গাছকে জানাবেন। তারপর সেই গাছের গোড়া থেকে এক টুকরো শিকড় তুলে নেবেন। তারপর সেই শিকড় বাড়িতে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এই শিকড়টি মা কালীর চরণে রেখে ধূপ প্রদীপ দেখিয়ে মায়ের পূজা আরাধনা করবেন। হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করবেন। তারপর পূজা শেষ হওয়া হয়ে যাওয়ার পর রূপোর কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। দেখবেন মায়ের আশীর্বাদে আপনারা এই শিকড়টি ধারণ করবার ফলে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।